উনিশশো আট সালের আটই জুন অতিরুদ্ধ সেশন জর্জ কন্ডাইফের এজলাসে ক্ষুদিরাম বসুর বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। মামলা চলে তেরোই জুন পর্যন্ত। তেরোই জুন বিচারের রায় জজ সাহেব পড়ে শোনালেন। কাঠগোড়ায় দাঁড়িয়ে নির্বিকার শান্ত মুখে মৃত্যু পরোয়ানার কথা শুনলেন ক্ষুদিরাম বসু। তাকে সম্পূর্ণ নির্বিকার দেখে জজ সাহেব ভাবলেন, রায়ের অর্থ হয়তো ক্ষুদিরাম বসু কিছুতেই বুঝতে পারেনি। তিনি জিজ্ঞাসা করলেন যে, যে রায় দেয়া হলো সেটা কি তুমি বুঝতে পেরেছ? হাসি মুখে মাথা নাড়লেন ক্ষুদিরাম বসু। জজ সাহেব আবার বললেন, তোমার কি কিছু বলার আছে? মুহূর্তে আদালতে চমকে দিয়ে ক্ষুদিরাম বললেন, আমাকে একটা কাগজ কলম দিলে দেখিয়ে দিতে পারি বোমাটা কত বড় ছিল। হতভম্ব বিচারক বললেন, না না, এই হতে পারে না। ক্ষুদিরাম বসু পাল্টা বললেন, দেশের তরুণদের বোমা তৈরির সম্পর্কে কিছু বলতে চাই। বিচারক তড়িঘড়ি করে বলে উঠলেন, নো, নেভার, তোমাকে কিছুতেই বলতে দেয়া হবে না। মৃদু হেসে ক্ষুদিরাম বসু বললেন, আমি আবার আসব। উনিশশো আট সালের পয়লা মে বিহারের when rail স্টেশনে ধরা পড়ে গেলেন অগ্নিযুদ্ধের অন্যতম নায়ক বিপ্লবী ক্ষুদিরাম বসু। মুজাফফর জেলা ম্যাজিস্ট্রেটের ইউডি ম্যান সাহেবের কাছে স্বেচ্ছায় ক্ষুদিরাম বসু সেই দিনেই একটি স্বীকার উক্তি দিয়েছিল। সেই স্বীকারোক্তিতে তিনি বলেছিলেন, আমার নাম ক্ষুদিরাম বসু, পিতা মৃত তৈলোকনাথ বসু, আমি জাতিতে কায়স্থ এবং পেশায় একজন ছাত্র, আমার বাড়ি মেদিনীপুর। কিংসফোর্ডকে হত্যা করার জন্য কলকাতা থেকে আমি ছয় সাত দিন ধরে মুজাফফরে আসি। স্টেশনের কাছে একটি ধর্মশালায় আমি উঠেছিলাম। সঙ্গে ছিল দীনেশচন্দ্র রায় নামে আরও একজন। স্বীকারোক্তিতে যে দীনেশচন্দ্র রায়ের নাম বলেছিলেন, আসলে তিনি ছিলেন প্রফুল্ল কুমার চাকি, যিনি পুলিশের হাতে ধরা পড়ার পর নিজের পিস্তলের গুলিতে আত্মবলিদান দিয়েছিলেন। কিংসফোর্ডের গাড়িতে বোমা ছোড়ার ঘটনায় গ্রেপ্তার হওয়া ক্ষুদিরাম বসুর পক্ষ সমর্থনে মুজাফফরে বিশিষ্ট আইনজীবী, বেঙ্গলি পত্রিকার সাংবাদিক উপেন্দ্রনাথ সেন এবং স্থানীয় আরও এক উকিল কালিদাস বসু, যিনি ক্ষুদিরাম বসুর দূর সম্পর্কে আত্মীয় ছিলেন, এই দুজন সাহেবের সঙ্গে এগিয়ে আসেন। তাছাড়া মামলা পরিচালনায় সাহায্য করতে টোরারিংটন পূর্ববঙ্গের রংপুর থেকে আসেন তিনজন শ্রদ্ধেয় ব্যক্তি, সতীশচন্দ্র চক্রবর্তী, কুলকমল সেন এবং নাগেন্দ্রনাথ লাহেরি। ক্ষুদিরাম বসু কিন্তু মামলা চলাকালীন পরবর্তী সময়ে আরও একটি স্বীকারোক্তি দিয়েছিলেন। প্রথম স্বীকারোক্তি তিনি দিয়েছিলেন পয়লা মে ম্যাজিস্ট্রেট উডম্যান সাহেবের কাছে, আর দ্বিতীয় স্বীকারোক্তি তিনি দিয়েছিলেন তেইশে মে ম্যাজিস্ট্রেট বার্থউড সাহেবের কাছে। এই দুটি বিবৃতিতে ক্ষুদিরাম বসুর বক্তব্যতে কিছু পার্থক্য ছিল। প্রথম বিবৃতিতে তিনি বলেছিলেন যে কিংসফোর্ডের গাড়িতে বোমা হামলা তিনিই করেছেন এবং মামলার দায় কিন্তু প্রফুল্ল চাকির নেই। কিন্তু দ্বিতীয় স্বীকারোক্তিতে তিনি পরিষ্কার বললেন যে এই হামলার পিছনে আসল কারিগর হলেন দীনেশচন্দ্র রায় ওরফে প্রফুল্ল চাকি। বক্তব্যের এই যে পার্থক্য, এর কারণটা কি ছিল? হঠাৎ করে তার রায় চেঞ্জ হওয়ার দরকার কেন পড়ল? রহস্যটা কোথায় ছিল?
তো চলুন এবার আমরা সেই বিষয়টা জেনে নিই। ক্ষুদিরাম বসু যে সময় তার প্রথম স্বীকারোক্তি দিয়েছিলেন সেই সময় পর্যন্ত প্রফুল্ল চাকির আত্মবলিদানের ঘটনা তার সম্পূর্ণ অজানা ছিল। তাই প্রফুল্ল চাকিকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা তিনি তার প্রথম বিবৃতিতে করেছিলেন। পরবর্তী সময়ে তিনি প্রফুল্ল চাকির মৃত্যুবরণের কাহিনী জানতে পারেন। উকিলরা তখন ক্ষুদিরামের প্রাণ রক্ষার জন্য তাকে বিবৃতি পরিবর্তন করার পরামর্শ দেন এবং বোঝান যে তিনি যদি কোনো রকমের মুক্তি পান তাহলে আবার দেশের হয়ে কাজ করতে পারবেন। বলা বাহুল্য, সেই পরামর্শ অনুযায়ী দ্বিতীয় বিবৃতিতে ক্ষুদিরাম তার বক্তব্য পরিবর্তন করে বলেছিলেন দীনেশচন্দ্র রায় ওরফে প্রফুল্ল চাকি কিংসফোর্ডের গাড়িতে বোমা ছুড়েছিলেন। রায়ের বিরুদ্ধে হাইকোর্টে অ্যাপিল করার জন্য ক্ষুদিরাম বসুকে সাত দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কখনোই কোনো অ্যাপিল করতে চাননি। কিন্তু উকিলরা তাকে বুঝিয়েছিলেন যে অ্যাপিল করলে শাস্তি কমতে পারে, প্রাণদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। অবশেষে অনেক বোঝানোর পর, অনেক বলার পর রাজি হলেন ক্ষুদিরাম বসু। ফাঁসির আদেশ পুনর্বিবেচনা করার জন্য তিনি হাইকোর্টে অ্যাপিল করেন, কিন্তু হাইকোর্ট ছিল ইংরেজদের একতরফা বিচার সভা, তাই সব যুক্তি শেষ পর্যন্ত ব্যর্থ হল। ক্ষুদিরামের ফাঁসির সাজাই বহাল রাখলেন হাইকোর্টের বিচারপতিরা। ফাঁসির দিন ধার্য হল এগারোই আগস্ট মঙ্গলবার উনিশশো আট সাল। ক্ষুদিরাম বসুকে বাঁচিয়ে রাখার অপ্রাণ চেষ্টা শেষ পর্যন্ত চালিয়ে গিয়েছিলেন উকিলরা। ক্ষুদিরাম বসুর মত না থাকা সত্ত্বেও তার পক্ষ থেকে উকিলরা প্রাণভিক্ষার আবেদন জানালেন তৎকালীন লেফটেন্যান্ট গভর্নরের কাছে, কিন্তু ইংরেজ সরকার সেই আবেদন ত্রুটি খারিজ করে দিল। আবার শেষ আবেদন চেষ্টা করা হলো ব্রিটিশ রাজদরবারে, কিন্তু আইনজীবীদের সেই চেষ্টাও ব্যর্থ হলো এবং আরও নির্লজ্জভাবে সেই আবেদনটিকে আটকে দিয়েছিল ভারতীয় ব্রিটিশ সরকার। এগারোই আগস্ট ফাঁসির আগে ক্ষুদিরাম বসু জানিয়েছিলেন তার শেষ তিনটি ইচ্ছের কথা। এক, হাবিবপুরের চতুর্ভুজা কালীমায়ের চরণামৃত তিনি শেষ মুহূর্তে পান করতে চেয়েছিলেন, কিন্তু তার সেই ইচ্ছা পূরণ করা হয়নি। দুই, মেদিনীপুর শহরকে শেষ দেখার ইচ্ছা ছিল তার, কিন্তু তার সেই ইচ্ছাও পূরণ করা হয়নি। এবং তার শেষ ইচ্ছা ছিল দিদি অপরূপা ভাগ্নে ভাগ্নিদের শেষবারের মতো দেখা। বলা বাহুল্য, সেই ইচ্ছাও তার পূরণ হয়নি। তাহলে বুঝতে পাচ্ছেন ইংরেজ সরকার কতটা নিষ্ঠুর ছিল। এগারোই আগস্ট সকালবেলা কাঁটায় কাঁটায় ঠিক ছটার সময় ম্যাজিস্ট্রেট উডম্যান সাহেব তার হাতের রুমাল উড়িয়ে দিলেন। নিমেষে ক্ষুদিরাম বসুর উপর কার্যকর করা হলো মৃত্যুদণ্ড। সেদিন ফাঁসির মঞ্চে নির্ভীক আত্মবলিদানের মধ্য দিয়ে দেশপ্রেমের এক চিরন্তন আদর্শ, এক এক অন্তহীন অনুপ্রেরণা প্রজ্বলিত করার মধ্য দিয়ে দেশের মানুষদের ভয় ভেঙে দিয়ে গিয়েছিলেন। তিনি আর কেউ নন এই অগ্নিদীপ্ত বালকটি। দেশের মানুষের কাছে চিরকালের জন্য অমর হয়ে উঠলেন অগ্নিযুগের বিপ্লবী ক্ষুদিরাম বসু। এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর প্রাণ দিবস। তাকে হৃদয়ের গভীর শ্রদ্ধা জানিয়ে আজ এখানেই শেষ করছি।
আপনারাও কিন্তু ক্ষুদিরাম বসু সম্পর্কে অবশ্যই মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।